ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণে সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলার ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলার ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণে সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। ওরে আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। ওরে শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণে সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। ও লা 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 লা।